আসসালামু আলাইকুম। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের ঈদ পূর্ণমিলনী প্রীতি ফুটবল ম্যাচ 2025। পুরা খেলোয়াড় এবং কর্মকর্তাদের দেখতে পাচ্ছেন এক এক করে। নাম বলো, নাম বলো, নাম বলো, এই নাম বল, এই টিটু।
দাঁড়ান দাঁড়ান, এই এক মিনিট কথা বলি তাই ভাই, এই এক মিনিট একটু কথা বলি।
বলো বলো।
এখানে আজকে আমাদের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে আমাদের বন্দর নতুন মার্কেটের সভাপতি জনাব মোহাম্মদ তাহির ভাই, সবাই তালি সভাপতি হিসেবে উপস্থিত আছে বন্দর নতুন মার্কেটের ইউনুস ভাই এবং প্রাক্তন বেগমটা কি ছিল?
হুম, তালি মারো।
না না,
প্রচার সম্পাদক, সাবেক প্রচার সম্পাদক
সাবেক বিশিষ্ট ব্যবসায়ী রাখাল দা, আরো আছে আমাদের
বিশিষ্ট মুরাদ ভাই।
ঠিক আছে, এখন খেলার উদ্দেশ্যে ইউনুস ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ওকে,
ইউনুস ভাই, খেলার উদ্দেশ্যে একটু কিছু।
যাক, আজকের এই খেলার শুভ উদ্বোধনে আমাদের সম্মানিত সভাপতি তাহের ভাই আছে, আমি আছি, সব খেলোয়াড় মার্কেটের ব্যবসায়ী বান্ধব আছেন, সবাই সুন্দরভাবে খেলবেন, সবাই আপন মনে করে কারোর সাথে কারো ইয়া করবেন না। এই খেলা আমাদের মার্কেটে প্রায়ই হচ্ছে, এটা একটা ব্যবসার সাথে সাথে একটা বিনোদনের প্রয়োজন আছে। এই খাওয়া দাওয়া, ব্যবসা, খেলাধুলা, এগুলো আমরা সবসময় রাখতে পারি, থাকতে পারি এবং সবাই মিলেমিশে চলতে পারি, একজনে আরেকজনের ভাই হিসাবে মনে করি। এটাকে আজকে বলে আমি শুভরাত্রে শুভ উদ্বোধন করলাম।
এখন কিছু বলার জন্য অনুরোধ হচ্ছে আমাদের তাহির ভাইকে খেলা সম্পর্কে।
ধন্যবাদ টিটু আজকের এই অনুষ্ঠান উপস্থাপন করার জন্য। যাই হোক, আমরা আসলে এই বন্দর নতুন মার্কেট, এটা ফুটবল একাদশ এই নামেই পরিচিতি লাভ করতেছে, বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করতেছে, বিভিন্ন টিমের সাথে প্রতিযোগিতা করতেছে এবং নিজেরাও আভ্যন্তরীণভাবে খেলার আয়োজন করতেছে। এটা এক ক্রমান্বয়ে এটা একটা ভালো লক্ষণ।
রাবার লাইনে দিয়া।
অন্য নেগেটিভ কোনো চিন্তা না করে এই যে খেলার সাথে সম্পৃক্ত হওয়া, এটা কিন্তু এক সবচেয়ে ভালো জিনিস। এখানে মালিক, কর্মচারী এবং ভাড়াটিয়া হোক যেই হোক, আমরা সবাই রিলেটেড, এখানে কেউ ভেদাভেদ নাই। এইটা হলো আমাদের গুড সাইড। এটা আসলে এই ধরনের যদি আমরা চলতে পারি, চলার পথে আমরা হয়তো এগিয়ে যাব, পিছাবো না। এই ধরনের যদি আমরা সবার সাথে সম্পৃক্ততা থাকি বা সবার সাথে যদি আমাদের একতা থাকে, তো আমরা এইভাবেই চলবো, এই স্পোর্টসের সাথেই থাকবো। এইভাবে আমরা হয়তো সামনে আরো ভালো ভালোভাবে উদ্যোগ নিব যে পুরো মার্কেটকেই সম্পৃক্ত করার জন্য, যে না আমরা আভ্যন্তরীণভাবে কয়েকটা টিম নিয়ে এরকম হয়তো একদিন হয়তো 4-5 ঘন্টা ব্যাপী একটা টার্ফে যাই, সারাদিন একটা প্রোগ্রাম সেট করব। এটা সামনে শীতকাল আসছে, শীতকালে হলে হয়তো আমাদের জন্য সুবিধা হবে।
সবাই তালি জানা তাহির ভাইয়ের কথাটা দিন
হ্যাঁ, আর আমি খেলা সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি এই জন্যই যে এইটা আমাদের ভ্রাতৃত্ব এবং আমাদের মধ্যে সম্পর্ক বাড়ানোর জন্য। অতএব আমরা যেন খেলার মধ্যে ইচ্ছাকৃতভাবে গোল বাঁচানোর জন্য একদম কাউকে যেন ব্লাইন্ড করা মেরে না দিই, কারণ গোল হোক, আমরা গোল হবে, আবার গোল দিব, দেওয়ার পিপাসা রাখতে হবে, জিতার পিপাসা থাকতে হবে, হার জিত থাকবে, এটা মানিয়ে নিতে হবে। তো আমি মনে করি কেউ যেন ইচ্ছাকৃতভাবে না মারেন। আর একটা জিনিস হলো কেউ মুখ খারাপ করবেন না, এটা কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, এরকম হলে কিন্তু 10 মিনিটের জন্য বের করে দিব, 5 মিনিটের জন্য বের করে দিব, ঠিক আছে? কেউ কোনো ঝগড়াঝাটি করা যাবে না, ঠিক আছে? ঠিক আছে, আমরা এভাবেই আমরা সবাই যেন একসাথে থাকি সবসময়, এটাই আমি চাই। কারোর সাথে যদি মনোমালিন্য থাকে ওগুলো সব ভুলে যাবো। হ্যাঁ, খেলার মধ্যে অনেক কিছু হবে, খেলা শেষ, সব শেষ, আলোচনা সমালোচনা শেষ।
রাখাল দা, এখন খেলার উদ্দেশ্যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী রাখাল দাদাকে কিছু বলার জন্য 1 মিনিট একটা কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে। তাহলে তারপর ঠিক আছে, আমরা এখন খেলা শুরু করতেছি।
মুরাদ ভাই 1 মিনিট বলেন, বলেন 1 মিনিট।
ঠিক আছে, ওকে। তাহলে মুরাদ ভাই,
আরে এটা থাকবে তো ভাই আর্কাইভে, বলেন 1 মিনিট।
দুটো টিমের একটা ফটো, দুটো
ওকে ওকে।
আমি এখন আছি, পরে আছি।
বসো, একটা
আচ্ছা, আমরা বসে।